মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য ব্যাকরণে 16 নম্বর আসে, 8টা এমসিকিউ 8টা এসিকিউ। সেই 16তে 16 কমন পাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ ব্যাকরণগুলো প্রয়োজন, আজ এই উত্তর ভিডিও আজকে একদম তোমাদের জন্য নিয়ে এসেছে। বিশেষত পর্ষদের টেস্ট পেপারের সমাধান এই ভিডিওতে পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ যে ব্যাকরণগুলো রয়েছে সমস্ত কিছু আমরা পেজ ওয়াইজ না, একত্রিত করে একই জায়গায় চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সামনে তুলে ধরেছি। এবং এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো, শুধুমাত্র ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে, যারা স্কিপ করে দেখবে তাদের জন্য কিন্তু নয়। তার কারণ এই ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখানো থাকবে কালো কালি দিয়ে হাইলাইট করা 5 থেকে 6 সেকেন্ডের জন্য। যদি স্কিপ করে দেখো তাহলে পাসওয়ার্ড পাবে না। ভিডিওর মধ্যে যে কোনো সময়, প্রথমে হতে পারে, লাস্টে হতে পারে, মিডিলে হতে পারে, যে কোনো সময় একটা পাসওয়ার্ড দেখানো থাকবে, শুধুমাত্র তাদের জন্য যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখছে। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড দেখানো থাকবে সেই জায়গায় পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও পেয়ে যাবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে বাংলার যে সমস্ত উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও এনেছি তার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য বাংলা ব্যাকরণ 16 নম্বর আসে। 16 নম্বর কমন পাওয়ার জন্য যে যে জিনিসগুলি তোমাদের জানার প্রয়োজন এই ভিডিওতে জানিয়ে দেবো। তোমাদের 4টা অধ্যায় রয়েছে, 4টা অধ্যায়েরই প্রশ্ন উত্তর এখানে তোমাদের বলে দেওয়া থাকবে। ভিডিওটা বা আমার ক্লাসটা যদি সম্পূর্ণ করো, এই ভিডিওতে তোমাদের জন্য দেখানো থাকবে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি মনে করো স্কিপ করে দেখবে তাহলে কিন্তু পাসওয়ার্ড পাবে না, কারণ পাসওয়ার্ডটা একটা কালো কালিতে হাইলাইট করে দেখানো থাকে 5 থেকে 6 সেকেন্ডের জন্য। তাই অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো প্রথম প্রশ্ন, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলে, উত্তর হয়ে যাবে প্রযোজ্য কর্তা। নেক্সট, আমাদের ইতিহাস নেই, ইতিহাসের তলায় দাগ, নিম্নরেখ পদটি, উত্তর হয়ে যাবে কর্মকারক। নেক্সট, ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এখানে মেজাজের তলায় দাগ, উত্তর হয়ে যাবে কর্মকারক। নেক্সট, বিভক্তি শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে বিভাজন। নেক্সট, কলমে কায়স্থ চিনি, নিম্নরেখ পদটি কলমের তলায় দাগ, উত্তর হয়ে যাবে করণ কারক। নেক্সট, মেসি কি খেলাই না খেললো, কি জাতীয় কর্ম এটা? উত্তর হয়ে যাবে সমধাতুজ কর্ম। নেক্সট, আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী, এখানে পায়ের তলায় দাগ, নিম্নরেখ পদটি, উত্তর হয়ে যাবে সম্বন্ধ পদ। নেক্সট, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে, উত্তর হয়ে যাবে কারক। নেক্সট, কথাটা শুনে তপনের, তপনের তলায় দাগ, চোখ মার্বেল হয়ে গেল, নিম্নরেখ পদটি, উত্তর হয়ে যাবে সম্বন্ধ পদ।
নেক্সট, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, জন্য। নেক্সট, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো রাজায় রাজায়ের তলায় দাগ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ব্যতিহার কর্তা। নেক্সট, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, এখানে মন্দিরের তলায় দাগ। নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, অধিকরণ কারক। নেক্সট, চিরসুখী পদটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ব্যাপ্তি তৎপুরুষ। নেক্সট, বিভক্তি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, সর্বদা শব্দের পরে যুক্ত হয়। নেক্সট, 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, জলের তলায় দাগ, নিম্নরেখ পদটি উত্তর হয়ে যাবে করণ কারক। নেক্সট, সমাসের মূল অর্থ, উত্তর অপশান নাম্বার গ, একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। নেক্সট, দশানন এর সমাস, উত্তর হয়ে যাবে বহুব্রীহি সমাস। নেক্সট, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, তৎপুরুষ সমাস। নেক্সট, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, রূপক কর্মধারয় সমাস। নেক্সট, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে, উত্তর হয়ে যাবে উভয় পদের, পূর্বপদ আর পরপদ দুটো পদেরই প্রাধান্য থাকে। নেক্সট, ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয়ের তলায় দাগ, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ তা হলো, উত্তর হয়ে যাবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নেক্সট, কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, পরপদের অর্থের। নেক্সট, ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি, গড়রাজির তলায় দাগ, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর হয়ে যাবে নং তৎপুরুষ সমাসের। নেক্সট, যে সমাসের সমস্যমান পদ দুটির উভয় পদেই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে, উত্তর হয়ে যাবে কর্মধারয় সমাস। নেক্সট, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, রামায়ণের তলায় দাগ, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর হয়ে যাবে বহুব্রীহি সমাস। নেক্সট, তোরা সব জয়ধ্বনি কর, এটি কি জাতীয় বাক্য? উত্তর হয়ে যাবে এটি প্রার্থনা সূচক বাক্য। নেক্সট, আজকের সকালটা বেশ কাটলো, গঠনগত দিক দিয়ে বাক্যটি হলো, উত্তর হয়ে যাবে সরল বাক্য। নেক্সট, পরপদটি প্রধান হয় যে সমাসে সেটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, তৎপুরুষ সমাস। নেক্সট, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ সেটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, কর্মধারয় সমাস। নেক্সট, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করিবেন না, এটি কি ধরনের বাক্য? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, অনুজ্ঞাসূচক বাক্য। নেক্সট, আমি মহারাজ নই, আমি সৃষ্টির মধ্যে এক কণা ধুলি, কোন শ্রেণীর বাক্য? উত্তর হয়ে যাবে মিশ্র বাক্য। নেক্সট, হাই তোমার এমন দশা কে করলে, এটি কোন ধরনের বাক্য? উত্তর হয়ে যাবে বিস্ময়সূচক বাক্য। নেক্সট, বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগায় দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর হয়ে যাবে যৌগিক বাক্য। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যের নিম্নরেখ অংশটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের তলায় দাগ, উত্তর হয়ে যাবে বিধেয়ের সম্প্রসারক। নেক্সট, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? উত্তরে যাবে জটিল বাক্য। নেক্সট, বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, অর্থগত দিক থেকে এটি, উত্তরে যাবে প্রশ্নবাচক বাক্য। নেক্সট, এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, সরল বাক্য। নেক্সট, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে নির্দেশক বাক্য।
নেক্সট, বুড়ো মানুষের কথাটা শুনো, নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো, উত্তর হয়ে যাবে বহুব্রীহি সমাস। এইগুলো ছিল তো মিক্স এতক্ষণ টেস্ট পেপারের। এবার অধ্যায় ভিত্তিকে তোমাদের দেখাই কারক বিভক্তি থেকে প্রথম প্রশ্ন, বিভক্তি কাকে বলে? উত্তর, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে তাকে বিভক্তি বলে। যেমন তাহা রামায়ণে পড়িয়াছিলাম, রামায়ণের শব্দটি এ বিভক্তি। নেক্সট, নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, সূর্য উঠলে পদ্ম বিকশিত হয়, সূর্য এখানে নিরপেক্ষ কর্তা। নেক্সট, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ, তে, কে বিভক্তি, এগুলি প্রত্যেক কারণেই ব্যবহার করা হয়। নেক্সট, সম্বন্ধপদ কারক নয় কেন? উত্তর, সম্বন্ধ পদে ক্রিয়ার সঙ্গে পদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, কিন্তু কারকে ক্রিয়ার সঙ্গে পদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে, তাই সম্বন্ধপদ কারক নয়। নেক্সট, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। উত্তর, নিরপেক্ষ কর্তার উদাহরণ হলো তুমি গেলে আমি যাব। নেক্সট, নিম্নরেখ শব্দটির কারক বিভক্তি নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবীর তলায় দাগ, এটা হয়ে যাবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। নেক্সট, প্রযোজ্য কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, মাস্টার মশাই ছাত্রকে দিয়ে অঙ্ক করাচ্ছেন। নেক্সট, শূন্য বিভক্তি কাকে বলে? উত্তর, বাক্যে কোনো পদেই বিভক্তি শূন্য নয়। বাক্যে যখন ব্যবহৃত কোনো পদে বিভক্তি যুক্ত হয় অথচ তা স্পষ্ট নয়, অর্থাৎ যার দৃষ্টিগ্রাহ্য কোনো রূপ নেই, তখন তাকে শূন্য বিভক্তি বলে। নেক্সট, সম্বন্ধ পদের বিভক্তি কি কি? উত্তর হয়ে যাবে র, এর, দের, এদের, দিগের প্রভৃতি। নেক্সট, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে রীতা সুনিতাকে একটি কলম দিল, এখানে গৌণ কর্ম হলো সুনিতাকে। নেক্সট, নিম্নলিখিত পদটির কারক বিভক্তি নির্ণয় করো। চিঠি পকেটে ছিল, পকেটের তলায় দাগ, এটা হয়ে যাবে অধিকরণ কারকে এ বিভক্তি। নেক্সট, বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, বিভক্তি সর্বদাই শব্দের সঙ্গে যুক্ত হয়ে পরে বসে, কিন্তু অনুসর্গ শব্দ থেকে পৃথকভাবে কখনো আগে কখনো পরে বসে। নেক্সট, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, নিম্নরেখ পদটির কারক বিভক্তি নির্ণয় করো। মন্দিরের তলায় দাগ, এটা হয়ে যাবে অধিকরণ কারক এ বিভক্তি। নেক্সট, আমি গ্রামের ছেলে, বাক্যটির উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করো। উদ্দেশ্য হলো আমি, বিধেয় হলো গ্রামের ছেলে। নেক্সট, শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে মুখে মুখ, এ, এটা এ বিভক্তি। নেক্সট কোশ্চেন, প্রযোজ্য কর্তা কাকে বলে? উত্তর, যে কর্তা অন্যের ধারণায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা ছেলেকে চাঁদ দেখাচ্ছেন। নেক্সট, নিম্নলিখিত শব্দটির কারক বিভক্তি নির্ণয় করো। কহ দাসে লঙ্কার কুশল, কুশলের তলায় দাগ, এটা হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। নেক্সট, সম্বন্ধপদ কাকে বলে? উত্তর, বাক্যে যে বিশেষ্য বা সর্বনামের সঙ্গে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক নেই, কিন্তু অন্য বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক বর্তমান, তাকে সম্বন্ধপদ বলে। যেমন বাবার সাহিত্য নাটক আমায় আকৃষ্ট করে। নেক্সট, উপগ্রহ কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর, উপগ্রহ মানে গ্রহের তুল্য অব্যয়ীভাব সমাস। নেক্সট, অলোপ সমাস কাকে বলে? উত্তর, যখন কোনো সমাসে সমস্যমান পদের বিভক্তি চিহ্নটি সমাসবদ্ধ পদেও থেকে যায় তখন তাকে অলোপ সমাস বলে। নেক্সট, শূন্য বিভক্তি কাকে বলে? উত্তর, বিভক্তিহীন পদ কখনোই বাক্যে ব্যবহৃত হয় না, বরং অনেক ক্ষেত্রেই তা অপ্রকাশিত বা শূন্য অবস্থায় থাকে। এইরূপ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়ে শব্দটিকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকলে তাকে শূন্য বিভক্তি বলে, যেমন বন যোগ অ বন। নেক্সট, অস্ত্র রাখো, নিম্নরেখ পাত্রীর কারক বিভক্তি নির্ণয় করো, অস্ত্রের তলায় দাগ, এটা কর্মকারকের শূন্য বিভক্তি। নেক্সট, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও, এটা হয়ে যাবে অমল সুজয়কে দিয়ে ছবি আঁকাচ্ছে। সমাস থেকে প্রশ্ন, প্রথম সমাস কাকে বলে? উত্তর, অর্থগতভাবে পারস্পরিক সম্বন্ধযুক্ত একাধিক পদের একটি পদে পরিণত হওয়াকে বলে সমাস। নেক্সট, রত্নাকর শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো, উত্তর হয়ে যাবে রত্নের আকর, সম্বন্ধ তৎপুরুষ সমাস। নেক্সট, ক্ষুদ্রগ্রহ ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম, উত্তর হয়ে যাবে উপগ্রহ অব্যয়ীভাব সমাস। নেক্সট, একটি নিত্য সমাসের উদাহরণ দাও, উত্তর হয়ে যাবে দিন দিন থেকে প্রতিদিন। নেক্সট, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উত্তর, যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে বৃদত্ত পদের মিলন হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে, যেমন গ্রামে বাস করে যে, সেটা হয়ে যাবে গ্রামবাসী। নেক্সট, গৌরাঙ্গ যাহার ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো, এটা হয়ে যাবে গৌরাঙ্গ সাধারণ কর্মধারয় সমাস। নেক্সট, অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও, এটা হয়ে যাবে হাভাত থেকে ভাতের অভাব। নেক্সট, বহুরূপী শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম, উত্তর হয়ে যাবে বহুরূপ ধারণ করেন যিনি, বহুব্রীহি সমাস। নেক্সট, নিত্য সমাস কাকে বলে? উত্তর, যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য হলেও তাতে সমসমান পদ ভিন্ন থাকে তাকে নিত্য সমাস বলে, যেমন অন্য দেশ থেকে দেশান্তর। নেক্সট, চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো, এটা হয়ে যাবে চরণ কমল উপমিত কর্মধারয় সমাস। নেক্সট, ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও, উত্তর হয়ে যাবে দম্পতি। নেক্সট, মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের উল্লেখ করো, উত্তর হয়ে যাবে মেঘে ঢাকা, এটা মেঘ দ্বারা ঢাকা করণ তৎপুরুষ সমাস। নেক্সট, অলপ সমাস কি? উত্তর, যে সমাসের সমস্যমান পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে অলপ সমাস বলে, যেমন মাথায় পাগড়ি যার, মানে মাথায় পাগড়ি। বাক্য থেকে প্রশ্ন, বিমল বাবুর ছেলে হেঁটে হেঁটে স্কুলে যায়, বাক্যটির উদ্দেশ্য বিধেয় সত্য চিহ্নিত করো। তো বিমল বাবুর ছেলে এটা উদ্দেশ্য, আর হেঁটে হেঁটে স্কুল যায় এটা বিধেয়। নেক্সট, খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? উত্তর, খাঁটি গরুর কোনো অর্থ হয় না, কিন্তু খাঁটি শব্দটি দুধের পূর্বে বসলে তা অর্থপূর্ণ হয়, তাই বাক্য গঠনের যোগ্যতা সঠিক না হওয়ায় এটি বাক্য নয়। নেক্সট, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যের পরিবর্তন করো, উত্তর হয়ে যাবে সে তখন যেতে অপারগ। নেক্সট, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জটিল বাক্যে পরিবর্তন কর, উত্তর যখন তপন কথাটা শুনলো তখন তার চোখ মার্বেল হয়ে গেল। নেক্সট, চাঁদের পাহাড়ের গল্প কখনো ভুলবো না, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করে উত্তর চাঁদের পাহাড়ের গল্প কি কখনো ভোলা যায়? নেক্সট, উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করো, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, উদ্দেশ্য এখানে ওরা আর বিধেয় হচ্ছে ভয়ে কাঠ হয়ে গেল। নেক্সট, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? উত্তর হয়ে যাবে এখানে যোগ্যতার শর্ত লঙ্ঘন করা হয়েছে। নেক্সট, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, জটিল বাক্যে পরিবর্তন করো, উত্তর তাদের কাছে যে কলম ছিল কমা তা আজ অস্পৃশ্য। নেক্সট, নির্দেশক বাক্যের একটু উদাহরণ দাও, উত্তর হয়ে যাবে ট্রাফিক সিগন্যাল মান্য করা শ্রেয়। নেক্সট, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, সরল বাক্যে পরিণত করো, উত্তর বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। নেক্সট, আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন কর, উত্তর আর কি কোনো ভয় আছে?
নেক্সট, বিধেয়ের প্রসারকের একটি উদাহরণ দাও। উত্তর, বিধেয়ের প্রসারকের উদাহরণ, মেয়েটি এদিকেই আসছে, মেয়েটি হাসতে হাসতে এদিকে এগিয়ে আসছে। নেক্সট, ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না, যৌগিক বাক্যে পরিবর্তন কর। উত্তর, ঠিক হিসাবের মতো জামাটি পেলে তবেই ও স্কুলে যাবে। নেক্সট, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নেক্সট, অসিতবাবু আর কোনো প্রশ্ন করলেন না, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন কর। উত্তর, অসিতবাবু কি আর কোনো প্রশ্ন করলেন? বাচ্য থেকে প্রশ্ন, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হল উত্তর, তিনি টিকিট কেনেননি। নেক্সট, মহাশয়ের কি করা হয়, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? উত্তর হয়ে যাবে ভাববাচ্য। নেক্সট, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তার উপর প্রতীয়মান হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য। নেক্সট, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হয়ে যাবে কর্তৃবাচ্য। নেক্সট, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান, বাক্যটির ভাববাচ্যের রূপ জগদীশবাবুর সিঁড়ি ধরে নামা হয়। নেক্সট, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হয়ে যাবে কর্তৃবাচ্য। নেক্সট, যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য। নেক্সট, 5 দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য। নেক্সট, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, উত্তর হয়ে যাবে কর্তৃবাচ্যে। নেক্সট, কর্তৃবাচ্য কাকে বলে? উত্তর, যে বাচ্যে কর্তাই মুখ্য বা প্রধান এবং ক্রিয়ার কর্তার অনুসারী তাকে কর্তৃবাচ্য বলে, যেমন ছেলেটি স্কুলে যাচ্ছে। নেক্সট, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাববাচ্যে পরিবর্তন কর। উত্তর, তাদের আর স্বপ্ন দেখা হলো না। নেক্সট, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? উত্তর, যে বাচ্যে কর্মকর্তার মতো কাজ করে এবং কর্তার নিরপেক্ষ থাকে তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন ঘন্টা বাজে। নেক্সট, বুড়ো মানুষের কথাটা শোনো, কর্মবাচ্যে পরিণত করো। উত্তর, তোমার দ্বারা বুড়ো মানুষের কথাটা শোনা হোক। নেক্সট, ভাববাচ্যের একটি উদাহরণ দাও। উত্তর, আমায় যেতে হবে। নেক্সট, সিঁড়ি থেকে নামা হলো, বাক্যটিকে কর্তৃবাচ্যে রূপান্তর করে উত্তর, সিঁড়ি থেকে নামলো। নেক্সট, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর, নদীর ধারে সে জন্মেছে। নেক্সট, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের অন্তত একটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর, কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে বয়শূন্য র এবং এর বিভক্তি যুক্ত হয়। লাস্ট প্রশ্ন, এ কার লেখা? কর্তৃবাচ্য পরিবর্তন করো। উত্তর, এটা কে লিখেছে? তো এই ছিল তোমাদের ব্যাকরণের যে যে চারটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পর্ষদের টেস্ট পেপার পাশাপাশি অন্যান্য টেস্ট পেপার থেকে মিলিয়ে সমস্ত কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। যদি তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো স্কিপ না করে, তাহলে তোমাদের জন্য কালো কালিতে হাইলাইট করা একটা পাসওয়ার্ড দেখানো আছে, যদি স্কিপ করে দেখো তাহলে পাবে না। অনুরোধ রইল ভিডিওটা আরও একবার দেখো, পেয়ে যাবে। ডেসক্রিপশনে দেওয়া আছে Free Pdf ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মাধ্যমিক 2000।